তো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ধরনের শ্যাম্পু একসঙ্গে মিক্স করলে কি রঙের নতুন আলট্রা শ্যাম্পু তৈরি হবে? আর এই আলট্রা শ্যাম্পুটা মাথায় লাগাবার পর কি আমার সব চুল স্মুথ হয়ে যাবে, না সব চুল ঝরে টাকলা হয়ে যাব? প্রথমে Sunsilk black shampoo, আর এটা দিলে নাকি ভাল্লুকের মতো কালো হয়ে যায় চুল। এবার দিব head and shoulder, এটা দিলে নাকি চুল সিল্কি সিল্কি হয়ে যায়। তারপর দিব Sunsilk thick and large, এর কালারটা পুরো সর্দির মতো, ছি। এরপর দিব clinic plus egg shampoo, এটা নাকি মুরগির ডিম দিয়ে তৈরি। আরে সত্যি তো ডিমের মতোই লাগছে। এবার দিব বড়লোকদের শ্যাম্পু, ট্রেসমি শ্যাম্পু। আরে এটাও তো সর্দির মতো লাগছে, তাহলে বড়লোকরা কি সর্দি মাখে? আর এটা হলো head and shoulder cool shampoo, যেটা দিলে তোমার মাথা কুল কুল হয়ে যাবে। আর এটা হলো স্পেশালি মুকেশ আম্বানির শ্যাম্পু ডাভ, যেটা দুধ আর ক্রিম দিয়ে তৈরি। চলো এবার এগুলোকে মিক্সড করা যাক। আরে এটা তো পুরো গাছের পাতার মতো সবুজ হয়ে গেছে। আমার তো ভয় লাগছে যদি আমি সত্যি টাকলা হয়ে যাই। এই দেখো গাইস, মাথা ভিজিয়ে চলে এসেছি। এবারে এই নতুন সবুজ শ্যাম্পুটা লাগাই। চলো যা হবে হবে। গাইস, ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমার পরিশ্রমের জন্য তোমাদের শুধু একটা বটমই চাপতে হবে। দেখো গাইস, তোমাদের সামনে মাথায় ভালো করে শ্যাম্পু মাখছি, এবারে ধুয়ে আসি। এই দেখো গাইস, মাথাটা ধুয়ে আসার পর চুলগুলো অনেক সিল্কি সিল্কি লাগছিল। তো তোমরা কি ভাবছো কমেন্টে বলো।